সো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? ভিডিওতে গাইস, এই ভিডিওতে আজকে আমরা একনার মধ্যে এক নিয়ে হ গাইস আমরা বগুড়া গাইস আমরা আজকে একনার মধ্যে না একটা সুন্দর বাড়ি তৈরি করছি। এন্ড গাইস আমার সাথে আছে আয়ান, ছোট্ট গাইস, দেখেন অনেক ছোট্ট একটা বাড়ি তৈরি করতেছি গাইস।
ছোট্ট।
আয়ান এখানে আছে।
আমি তৈরি করছি, তুই তৈরি করিস নি।
এন্ড গাইস আয়ানের আয়ান কিন্তু গাইস একটা প্রফেশনাল ইউটিউবিং করে, কারণ আমার ভাই।
এই যে এই যে এই হয়ে গেছে
এন্ড গাইস দেখতে পাচ্ছেন এটা আরি অর আরি
তোর পাশাই বাড়ি।
দেখতে পাচ্ছেন একটু ঘরের মধ্যে। এটা গাইস আমরা না অনেকদিন ধরে তৈরি করছি না বল
আমার আমি দুই দিন ধরে তৈরি করতে করতে অনেক দিন ধরে তৈরি করছি।
গাইস, একটু মানে হাঁড়ি পাতিলের মধ্যে জিনিস আসে। ওকে গাইস, তো দেখতে পাচ্ছেন না এখানে অনেক সুন্দর করে আমরা তৈরি করছি।
আরটা ঢুকিচ্ছে না। এই আজকে কিন্তু কমপ্লিট হলো।
গাইস এটা কিন্তু গাইস আজকে কমপ্লিট হলো। ওকে ভাই, গাইস
আল্লাহ ভেঙে পড়ছে।
ভাঙ্গে পড়ে গেছে। দেখি আমি এটা টাচ করে ইয়ে ভয় দেখেন ময়লা হয়ে যাচ্ছে। মানে ভাই ভাই বলতে হবে ভাই, আয়ন মেঘ, আয়নের মেঘ গাইস বলতে হবে, তাই না আয়ন ভাই?
হলে তো পুষি পুষছি ভাই।
তো তোর ভয়েস কিন্তু দেখা শোনা যাচ্ছে না
Hello hello one two three, you are পায়খানার মিস্ত্রি।
ভাই, তুই তোর মাইকটা এমন করে রাখছিস কেন? হ্যাঁ হয়েছে। তো গাইস দেখেন আয়ান এখন আরো পানি দিচ্ছে, দিয়ে না এখানে লাগাচ্ছে কিছু। মা এখানে প্লাস্টার করে দিচ্ছিস নাকি?
হ ড্রেন তৈরি করছি।
ড্যাম তৈরি করছিস।
এই দিক দিয়ে এই যে ট্রেনের পাইপ লাইন হয়ে গেছে। এই
এন্ড গাইস আয়ান কিন্তু গাইস অনেক সুন্দর করে তৈরি করছে, তাই না আয়ান?
আরে আমি তো চারদিকে ট্রেনের উপর প্ল্যানিং করছি।
হ্যাঁ গাইস, আর গাইস আমরা একটা নিউ স্মার্ট ওয়াচ কিনবো, কোন কিনবো নাকি জানি না গাইস, ওটার ভাবনায় আমরা আছি। তো গাইস আপনারা রিকমেন্ড করেন গাইস কোন স্মার্ট ওয়াচ কিনি আমি। ওকে গাইস,
আমি এখন যা হাতটা ওয়াশ করে আসি। তো গাইস অনেক বদমাইশি করে দিচ্ছিল, কারণ প্যান্ট পড়ে গেছে একদিন।
ওকে গাইস তো আমরা এখন না আয়নার কাছে গাইস যাই যে উনি হাঁড়িতে পানি নেবে। তো আমরা টয়লেটের মধ্যে যাবো না, তো আমরা এখান থেকে বাইরে থেকে দেখবো। এটা গাইস বাইরের টয়লেট একটা,
এখানে আমি টয়লেটটা দেখি, টয়লেট আছে।
হ্যাঁ তাই নি গাইস। তো গাইস এই তো আয়ন বাবু বের হয়ে গেছে অনেকক্ষণ ধরে হারিয়ে করার পর গাইস। তো এখন না আয়ন ভাই তুই একটু কথা বল ভাই, নাসার ভাই মানুষের কি বলবে। ওই গাইস তো আয়নের ফাইনালি আমাদের এটা হয়ে গেছে গাইস। তো এখন না গাইস আমরা এখানে অনেক সুন্দর করে তৈরি করছি, মানে লেপে দিচ্ছে আয়ন বাবু যেন এটা অনেক সুন্দর দেখতে হয়।
কালার কর এন্ট্রান্সটা খালি দেখছি ভিতরে
গাইস জানো গাইস এখানে পিঁপড়া, আমরা গাইস মেইন কথা হল গাইস না আমরা এখানে পিঁপড়া একটা বাসা তৈরি করছি, তাই না আয়ন?
না দেখ যা পানি দিছিলাম তা দেখ এখানে চলে আসছে। দেখছু কি শক্ত প্লাস্টার করছি রে, এক পুরো ফুললো। দেখ এখান থেকে দেখ সুমো, দেখ পানি পড়ছে, দেখ পানিটা ব্যাগ হয়ে গেছে। পানি বের করানো করছি এখান থেকে। আমার অভ্যাস তো ফার্স্টে রাস্তা একটু বন্ধ করা লাগবে আমাদের কাদাকাটি দিয়ে। হ্যাঁ তারপরে পাতলা থাকলে ভালো হতো, হাত দিয়ে ভালো লাগতেছে। এখন গাইস অনেক কমে গেছে, এই জন্য আমি করেছি, কারণ আমি আর বেশি কমাবো না,
ওকে গাইস, তো আমাদের আমি তুই পুরো লেপে দে, লেপে দে তাহলে ভালো হবে।
লেপে পরে দিব। আগে দেখাই, এই যে দিলাম, দেওয়ার পরে ভিতর ঢুকে গেল।
দেখেন অটোমেটিক ভাই পানি ভিতরে যাচ্ছে।
এখন লেপে দিব আমি। এখন এটা ডাইরেক্ট এটা পার্মানেন্ট লাগিয়ে দেবো না, হ হ হ পার্মানেন্ট লাগিয়ে দেবো ভাবছি। এখন এটি
কত সুন্দর
মাটির কাম করতে ভালো লাগে,
গাইস। মাটি করে ঘর বানানো চাইলে না গাইস দশ হাজার লাইক করতে হবে, বাট গাইস দশ হাজার লাইক তো জীবন হবে না। আচ্ছা একশো না ভাই, বিশটা লাইক হলে আমরা মাটি এখানে বড় একটা বাড়ি বানাবো, ক্যাম্প তৈরি করবো।
তার জন্য আমাদের মাটি আপনারা মানে লাইক আর সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ গাইস, লাইক এবং গাইস সাবস্ক্রাইব তো করতে হবে অবশ্যই।
ভালো করে লেপে দিচ্ছি, ঘরের ভিতর দিকটা ভালো করে দেখা যাচ্ছে না, অন্ধকার।
ও গাইস, তো আয়ান এখানে কি সুন্দর করে গাইস করতেছে আমার ব্রাদার, যা আপনারা না দেখতে পাচ্ছেন।
এই জায়গাটা নিচু করে দেওয়া লাগবে, এই জায়গাটা পানি দেওয়া ঢুকে যায়।
জোরে বল ভাই, মাইক রেকর্ড নিচ্ছে না।
এই জায়গাটা ভালো করে নিচু করে দেওয়া লাগবে, যাতে পানিটা যাতে ভালো করে দেওয়া। হ্যাঁ এবার দেখ,
গাইস আজকে ফার্স্ট টাইম আমি ক্যামেরাম্যান করতেছি আয়ানের সাথে, মানে আয়ানের ভিডিওতে, তাই না আয়ান বাবু?
না না পাপ্পু বাবু
গাইস আপনারা কমেন্টে বলে দেবেন গাইস কার ভিডিও আপনাদের ভালো লাগে। আর গাইস দেখেন আয়ান একটা মিনি ফ্ল্যাগ লাগিয়ে দিচ্ছে, যেন গাইস না যেন মানে মানে ভুলে যেন না যায়, তাই না আয়ান?
না।
হুম,
হুম এখন আমি হ্যান্ডটা ওয়াশিং করে দিই।
দেখতে পাচ্ছেন আমরা একটু বাড়ির ভিতর দিয়ে দেখানোর চেষ্টা করি।
ই আগে করে আগে করে মোবাইল কথা বললো।
হ্যাঁ ভারী নেই গাইস, তো ভারী নেই আমার ফোনে।
দাঁড়া আমি আগে পাখা দেয় না, আমি হাতটা ভালো করে মুছে আসি, তারপরে আমি দেখাবো নি।
গাইস দেখেন আয়ান যে এখন হাতটা মুছে আসতেছে ওর গামছাতে। এন্ড আমরা এখানে দেখতে পাচ্ছি কত সুন্দর আমাদের বাড়ি হয়েছে। আর এখানে দেখেন গাইস, তো আমি হাত দিয়ে আপনাদের দেখাই যদি কত মিনি ভাই।
আমি তো দেখ কে বুড়ি লেপলাম, তারপর আবার হাত দিচ্ছে পাশা দিব না আড়া বাইরে।
গাইস দেখতে পাচ্ছেন আয়ান এখন গাইস দেখাচ্ছে আপনাদের কেমন হয়েছে। তো দেখো এখন গাইস আমি কিন্তু গাইস ক্যামেরাম্যানিং না, এখন গাইস আমি জাস্ট ভয়েস দিচ্ছি এন্ড আয়ান হলো গাইস ক্যামেরাম্যানিং করতেছে, যা দেখতে পাচ্ছেন আপনারা। এন্ড আমি এখানে একটা জায়গায় বসে থেকে ভিডিও শুটিং করতেছি, মানে দেখতেছি।
হুম
তো গাইস দেখেন আয়ান কিন্তু গাইস অনেক সুন্দর করে ভাই দেখাতে পারে ভাই। এই আয়ানের ভিতরে দেখা, ভিতরে দেখা।
ভিতরে তো আমি দেখাচ্ছি জুম করে, আমি তারপর দেখছি ওই কে রে, ও ওখানে একটা পাতা। তখন ভয়টা গুহার মতন লাগতেছে দূর থেকে দেখে।
গাইস আয়ান ভাই অনেক সুন্দর ভাই ক্যামেরাম্যান।
একটু কাছে
আমার কাছে কে কে মানে হট হুইল টয় চান, মানে ভিডিও চান, তারা আমাদের আরেকটা চ্যানেল চেক আউট করতে পারে, Hot Wheel collection, Hot Wheel the car Hot Wheel collection, ওই চ্যানেলটাতে একটু চেক করে নিন, যারা লিঙ্ক আমি জীবনেও দিতে চাই না।
এন্ড ওটা করে না চেক আউট করে গাইস আপনারা সাবস্ক্রাইব করে দেন। এন্ড গাইস এখন আমাদের কত সাবস্ক্রাইবার আয়ন দেখতো? ও তো গাইস আজকে এখন আমাদের হলো এক হাজার মানে one point eighteen K guys আমাদের কত মানে ওয়ান পয়েন্ট নাইন এইট কে হলে না দেন আমরা হট হুইলের কালেকশনে দেখাবো না হালকা ফুলকা।
তো গাইস একবার ডার্ক থিমে দেখাচ্ছি এটা, আর এখন একবার হাই থিমে দেখাই।
আপনার এটাও কিন্তু গাইস কমেন্টে বলবেন যে আমি কোন স্মার্ট ওয়াচটা নিব, ওকে।
Bye bye.